নমস্কার, আমি কাকুলিদি, চলে এলাম আমার ইউনিক জিকে ডালি নিয়ে, যেখানে ঘুরতে ফিরতে মজার ছলে জিকে শেখা চলে। আজকে প্রশ্নোত্তর চলার সাথে রাতের কলকাতা দেখতে থাকুন। আর আমি আমার নবীন পাইলটের গাড়ি চালনায় ভীত সন্ত্রস্ত হয়ে বসে ঝটপট আপনার উত্তর দিতে। এই যে আমার নবীন পাইলট দেখুন, আর নবীন পাইলট মশাই আবার বকুনি দিতে শুরু করবে গাড়িতে উঠে যদি কিছু করি, তাই না? তবু আমি তাই গাড়িতে ওঠার পর কলকাতার রাস্তা দেখবেন, রাতের কলকাতাকে উপভোগ করবেন, আর আমি প্রশ্নগুলো দিতে শুরু করব। আজকের প্রথম প্রশ্ন হলো, এই যে আমরা উঠছি, পাইলট উঠছে, হুম সন্ধে হয়ে এসেছে, রাত সন্ধে কি ঘোর রাত হয়ে গেছে। এ দেবার্ঘবাবু আমাদের উঠিয়ে দিলেন, দিদি গাড়ি চালাচ্ছেন, ওফ ভালো। এবার তাহলে প্রশ্নটা শুরু করি। হ্যাঁ, আজকে চটপট, ওয়ার্ল্ড সিনিয়র সিটিজেন দিবস কবে? এমপি ল্যাডের ফুল ফর্ম কি? আপনার এমপি ল্যাড ল্যাড খুব শুনে, ল্যাড এমপিটা জানেন, ল্যাডের ফুল ফর্ম কি? তিন, ভারতের মিসাইল ওম্যান নামে কে পরিচিত? চার, পৃথিবীর সবচেয়ে উঁচু এয়ারপোর্ট কোথায়? পাঁচ নম্বর হলো, অনেক সময় বলা হয়ে থাকে ভ্যাভা কান্না, আরে এই ভ্যাভা কান্নাটা কী আসলে? বিশ্বের প্রথম টিকা আবিষ্কার করে কে ছিল? ছয়। সাত হলো, মাত্র দশ দিনের জন্য গুজরাটের কোন বিমানবন্দর? এই দেখুন, এই বিল্ডিংটা কী নাম বলবেন তো? রাতে কি সুন্দর লাগছে, কোনোদিন পারবো ঢুকতে? আচ্ছা, দশ নম্বর হলো, আচ্ছা মাত্র দশ দিনের জন্য গুজরাটের কোন বিমানবন্দরকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করা হয়েছিল? সবচেয়ে হালকা গ্যাস কি? এইবার গুগলি হলো, আপনার ডান চোখ ও বাম চোখের মধ্যে কি আছে? দশ নম্বর, এমন কোনো সুখ আছে যেখানে কোনো সুখ নেই? এটা হলো আজকের প্রশ্ন। এবার আমরা যেতে থাকছি, ও আমাকে উল্টোডাঙ্গা স্টেশনে নামিয়ে দেবে পাইলট, দেখুন চালাচ্ছে। আর আমি ততক্ষণ আগের দিনের উত্তরটা দিন, যদিও আমি ভয়ে বসে আছি, ওরে বাবা কোথায় লাগাবে। চটপট উত্তর হলো আগের দিনেরটা। কী আছে? ভারতের সর্বোচ্চ বৈজ্ঞানিক সম্মান কে পেয়েছিলেন? শান্তিনগর ভাটনগর পুরস্কার, অসীমা চ্যাটার্জি। দুয়ের উত্তরটা হবে হাতে থাকে বেশি হাত। তিনে বিদ্যাপতি যে ভাষায় মৈথিলি, মৈথিলি এক্সপ্রেস। চারে হলো পালাজো জসমিন সান্তালাম, এগুলো কোন শহরের নাম? মহীশূর, মহীশূর আর কি। সুমিত্রা দেবী কার ছদ্মনাম? মহাশ্বেতা দেবী। আর সৌরভ ধোনি, এরা তিনজনেই করেছেন ইন্ডিয়ার ক্যাপ্টেন। আর কি বিষয়? একশো সর্বোচ্চ একশো তিরাশি রান ওয়ান ডেতে। এই জ্যামে পড়লাম, আটকে গেলাম, উল্টোডাঙ্গা স্টেশনের দিকে এগিয়ে দিচ্ছি, আমাকে পৌঁছে দেবে, তারপর বাড়ি। এবার জিডিপির ফুল ফর্ম কি? Gross domestic product. আট নম্বর হলো বিশ্বের প্রথম আশ্চর্য কি? পিরামিড। তারপর হলো গুগলি ছিল, একসাথে হাঁটলেও কোন মাস অতীত হয়ে যায়? March past. এই চলে এসছি আমার ঘরে।
একসাথে হাসলেও কোন মাস অতীত হয়ে যায়? March past. দশ হলো সকাল দুপুর রাতে খেলেও পেট ভরে না। স্পোর্টস, এখানে স্পোর্টস কথাটা খেলা শব্দে অর্থ ব্যবহার হয়েছে, খেলেই খেলেই যান খেলেই যান, আপনার কী হবে? তো এই ছিল আগের দিনের উত্তর। তা কেমন লাগলো আমাদের রাত্রের অভিযান? ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন, হুম, আর দেখতে থাকুন। আর উত্তর আসছে না কেন, পারুন না পারুন উত্তরটা করুন, করতে থাকুন, কিছু তো শিখতে পারবেন। আচ্ছা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। যত বেশি করবেন তত আমার ভালো হবে। আজকে তবে এখানেই থাক, এরকমই ভিডিও নিয়ে আসবো আবার আরেকদিন। আজ টাটা।